স্বাধীনতা দিবস উপলক্ষে শুক্রবার ইসলামপুর মহকুমা প্রেস ক্লাব ভবনে পতাকা উত্তোলন ও শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রেস ক্লাবের সম্পাদক মেহেদি হেদায়তুল্লাহ, সভাপতি শান্তনু মণ্ডল এবং প্রাক্তন সভাপতি রঞ্জিত যাদব, প্রাক্তন সভাপতি সুশান্ত নন্দী, প্রাক্তন সম্পাদক কাজল মণ্ডল সহ অন্যান্য সদস্যরা। সম্পাদক মেহেদি হেদায়তুল্লাহ জানান, এদিন প্রেস ক্লাবের উদ্যোগে মিডিয়া একাদশ ও ইসলামপুর পুলিশ জেলার মধ্যে একটি প্রীতি ফুটবল ম্যাচ আয়োজন করা হয়। দেশপ্রেমের আবহে জমজমাট হয়ে ওঠে প্রেস ক্লাবের দিনভর অনুষ্ঠান।
প্রত্যেক বছর আমরা সাংবাদিকরা যারা ছিলাম তার মেম্বাররাই আমরা এই করতাম, কিন্তু এবার আমাদের বিশেষ পাওনা যে হচ্ছে আমাদের এই বিল্ডিংয়েই হচ্ছে ছাত্রছাত্রীরা পড়াশোনার জন্য এসে এবং তাদেরকে আজকে পেয়ে আমরা এবং এই বিশেষ দিনে পেয়ে আমরা খুব আনন্দিত এবং তারাও খুব আনন্দিত আমাদের সঙ্গে একসঙ্গে তারাই আমাদের এই দিনটা পালন করলো।
আজকে শুনলাম মিডিয়া একাদশ versus Islampur police district cricket খেলা রয়েছে, সে বিষয়ে যদি একটু জানান।
দেখো, প্রত্যেক বছর আমাদের কিছু একটা না কিছু অনুষ্ঠান থাকে এবং আমরা তো সবসময় সময় পাই না এবং আজকের দিনে ছুটি এবং পুলিশেও এসে থাকে, সেজন্য এবার হচ্ছে পুলিশের সঙ্গে সাংবাদিকদের একটা প্রীতি ম্যাচ রয়েছে, সেটা এগারোটা থেকে ইসলামপুর তিস্তা ময়দান সেখানেই অনুষ্ঠিত হবে।
আমাদের এই স্বাধীনতা দিবস আজকের দিনটা খুব গর্বের দিন আমাদের গোটা ভারতবাসীর জন্য। আজকে প্রত্যেক বছরের মতো আমরা এই দিনটি পালন করি। আমাদের ইসলামপুর মহকুমা প্রেস ক্লাব থেকে এবার আয়োজন করা হয়েছে, প্রত্যেক বছরই করা হয়। আর আজকে আরেকটা আনন্দের মুহূর্ত আমাদের কিছুক্ষণ পরেই আর কি সাড়ে দশটার সময় পুলিশ জেলা এবং মিডিয়া একাদশ বনাম একটা ক্রিকেট টুর্নামেন্ট রয়েছে, প্রীতি ক্রিকেট টুর্নামেন্ট। সেখানে আমরা খেলবো পুলিশের সঙ্গে আমাদের মিডিয়া পার্সন। আর এটা সত্যি খুব আনন্দের যে মানে এই দিনটা আজকে, সেই সঙ্গে আজকে আমাদের ক্লাবের যারা স্টুডেন্টরা ওরাও সামিল হয়েছিল, সবাই মিলে একটা বেশ একটা আজকের অনুষ্ঠানটা বেশ জমজমাট হলো আমাদের প্রেস ক্লাবে।